তিনি উস্তাদদেরকে নিয়ে মাদ্রাসার অফিসে মিটিং এ বসে আছেন। এমন সময় এক দেওবন্দ মাদ্রাসার ছাত্র এক হাতের মধ্যে রুটি, আরেক হাতের মধ্যে ডালের বাটি। এই রুটি নিয়ে আসছে। আজ থেকে বহু বছর আগের ঘটনা। রুটি তো তেমন ভালো ছিল না, ডালের অবস্থাও তো তেমন ভালো ছিল না। আল্লাহর বান্দা আসিয়া রুটিটা নিক্ষেপ করলো একদিকে, ডালের বাটি আরেক দিকে। বলে, হযরত, ये कोई खाने का चीज है? এটা কি কোনো খাবার জিনিস হলো নাকি? সমস্ত উস্তাদেরা অবাক, এটা কেমন ছাত্র? কারণ আমাদের মাদ্রাসা আমরা বেয়াদবরে পড়াই না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খুদা খাহিম তৌফিক আদব বেয়াদব মাহরুম গাশত আজ ফজল রা। সবাই বড় পেরেশান, কত বড় বেয়াদব। এমন সময় একজন উস্তাদ বলে, এমন বেয়াদব ছাত্র আমরা রাখতে চাই না। হুজুরের সাথে সবাই তাল মিলাইল। সব উস্তাদের এখন বলতেছে, হা হা, বেয়াদব ছাত্রকে মাদ্রাসায় রাখা হবে না, কারণ যেই ছাত্র বেয়াদবি করে ও কোনোদিন ভালো ছাত্র হতে পারে না। অনেক সময় দেখবে বাচ্চা এই পাগল মাঝে মধ্যে আরবি বলে, ওরে আল্লাহর বান্দা কোরআন শরীফ পড়ে, হয়তোবা কোন আলেমের বদদোয়া লেগেছে বা মা বাবার বদদোয়া লেগেছে। আজকে বান্দা আরবিও পড়ে আর পাগল হয়ে হয়ে পড়ে। কত আল্লাহর বান্দা পাগল, ইংরেজিতে কথা কয়। ও আল্লাহর বান্দা, ভালো করে খেয়াল করে দেখবা, স্কুলে পড়তো, ভার্সিটিতে পড়তো, কোন কোন শিক্ষকের এসে তার সাথে বেয়াদবি করছে, এই জন্য তার এই হালত। সমস্ত শিক্ষকেরা যখন বলতেছে ওর বিচার করা দরকার, মাদ্রাসা থেকে বের করে দেওয়া দরকার, এমন সময় রাফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি কোনো কিছু বলে না। আল্লাহর ওলি মুস্কি মুস্কি হাসি। আরো জোরে বলেন। সমস্ত উস্তাদেরা বড় অবাক, হযরত, আমরা বড় পেরেশান, আমরা এই বেয়াদবকে বের করার জন্য বলতেছি, অথচ আপনি মুস্কি মুস্কি হাসেন। হুজুর ডাক দিয়া বলে, বাবা, তোমরা যারে ছাত্র বলতেছো, আসলে তো দেওবন্দের সে কোনো ছাত্রই না। সুবহানাল্লাহ বলেন। উস্তাদেরা বলে, হযরত, কেমন কথা বলতেছেন? এই ছাত্রের নাম মাদ্রাসার হাজিরা খাতার মধ্যে, ক্লাসের হাজিরা খাতায়, দারুল একামার হাজিরার খাতায়, নাজেমে মাতবাখের হাজিরা খাতায়, সব খাতার মধ্যে আছে। ওস্তাদেরা বড় অবাক, হুজুর, আসলে আপনি তো কোনো ঘন্টা নেন না, কি করে আপনি এই কথা বলতেছেন? আসলে তো একটা সে ছাত্র। হুজুর বলে, ভালো করে তাকাইয়া দেখো, তোমরা ভালো করে তদন্ত নাও, এটা আসলে ছাত্র কিনা। এবার মাদ্রাসার ক্লাসের হাজিরা খাতা, দারুল ইকামার হাজিরা খাতা, মাতবাখের হাজিরা খাতা, সব হাজিরা খাতা তদন্ত করে দেখে আসলে এই ছাত্রের নাম কোথাও নাই। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আল্লাহর বান্দারা ডাক দিয়ে বলে, হযরত, আমরা বড় পেরেশান, এটা কি করে সম্ভব? কারণ আপনি দেওবন্দের মুহতামিম, আপনি কোনো ক্লাস নেন না, বলেছেন ছাত্র না, আসলেই তো আমরা তালাশ করে কোথাও পেলাম না। হুজুর, আপনি কি করিয়া জানলেন? আল্লাহর ওলি ডাক দিয়া বলে, রে ভাই, আমি একদিন রাতের বেলায় ঘুমাইছি, রাতের বেলায় ঘুমানোর পর আমি স্বপ্নে দেখতে পাই দেওবন্দের মাঝখানে একটা কুয়া, ওই কুয়া থেকে সবাই সিরিয়াল ধরেছে। রহমাতুল্লিল আলামিন কুয়া থেকে মনে হয় যেন পানি তুলে তুলে দিতেছে। আমি ভালো করে সামনে আগা দেখি, না, না, আমার নবী পানি দেয় না, আমার নবী দুধ দেয়। এই কুয়া থেকে উঠায়া উঠায়া আমার নবী দুধ দিতেছে। কারো বড় পাত্র, কারো বড় গামলা, বড় বালতি, কারো একটা জগ, কারো একটা গ্লাস। আল্লাহর নবী যেন এক একজনকে কিছু কিছু পরিমাণে দিচ্ছে। ওরে আল্লাহর বান্দা, লাইনে সবাই দাঁড়ায় আছে। আমি যখন সকাল হয়ে গেছে, আমার তো আর স্বপ্নের ব্যাখ্যা কাউরে জিজ্ঞাসা করা লাগে না। এই যে এই কূপটা দেখেছি, কূপটা হলো দেওবন্দ মাদ্রাসা। আর যারা সিরিয়াল ধরেছে সবাই ছাত্র।
সবাই ছাত্র। আমার নবীর হাত থেকে ওরা এলেম নিতেছে। ওরে আল্লাহর বান্দা যুবক, রাফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বলে, আমি ওই কাতারে যাদেরকে দেখছি, ওই কাতারে এই ছেলেটারে দেখি না। আল্লাহু আকবার। আর জোরে কন না, আর জোরে বলেন না। ওরে আল্লাহর বান্দা যুবক, তুমি মনে করতেছো আমি কোন মাদ্রাসারে মহব্বত করি, কোন মাদ্রাসায় আমার সন্তানটা পড়ে তুমি নিজেও জানো না। কোন মাদ্রাসায় তোমার ছেলেটা পড়ে ভাই, কোন মাদ্রাসার সাথে মহব্বত রাখো তোমার জানা নাই। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এই মাদ্রাসায় যারা পড়ে পড়ে যায়, যদিও দুনিয়ার শিক্ষকদের কাছে পড়ে যায়, কেমন যেন আমার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে পড়ে যায়। লা ইলাহা, মহব্বতের সাথে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। जिक्रे खुदा से क़ल्बो ज़बां ज़िंदा करो। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। जिक्रे खुदा से क़ल्बो ज़बां ज़िंदा करो। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। মহব্বতের সাথে, মহব্বতের সাথে বলেন, আল্লাহু আল্লাহ। जिक्रे खुदा हरदम तू हर जा में करते रहो, जिक्रे खुदाए मर्दों से दूर ग़िज़ाए रूह। जिक्रे खुदा हरदम तू हर जा में करते रहो, जिक्रे खुदाए मर्दों से दूर ग़िज़ाए रूह। करते करते दिल दुनिया में हो जो कि सबको भुला। अल्लाह अल्लाह।
মহব্বতের সাথে আল্লাহু আল্লাহ। জিকিরের মধ্যে মজা আছে না নাই? আরো জোরে বলেন। করি না দেখা মজাও লাগে না, কারণ জিকির না করতে করতে আমাদের কলব নষ্ট হয়ে গেছে। আসল কথা তো গান সারাদিনই শুনি, সারাদিন গান শুনতে শুনতে কানও শেষ, অন্তরও শেষ। জিকির হক মদ গিজাই রূহরা মারহামামত ই দিলে মজরুহরা দিল जो खाली याद हक से ऐ जवां खाने शैतान वो दिल बेগুমা। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। जिक्र खुदा से कल्बो ज़बा जिंदा करो। अल्लाहु अल्लाह। सोहबत में रहमत, निस्बत में तरीक़त कभी न छोड़। सोहबत में रहमत, निस्बत में तरीक़त कभी न छोड़। इस्लाह बातिन नज़रे सादिक़ीन से हो भी ज़रूर। अहले दिल से मिलो अपने आप को भूलो, अहले दिल से मिलो अपने आप को भूलो। जिक्र इलाह अल्लाह अल्लाह। अल्लाह अल्लाह। जिक्र खुदा से कल्बो ज़बा जिंदा करो। জোরে বলেন আল্লাহু আকবার। এখান থেকে বাড়িতে যাইবেন গ্যারান্টি আছে? আর জোরে কন। তো জান্নাতের বাগান থেকে উঠে যাবেন কোথায়? এমনও তো হতে পারে বাড়িতে যাওয়ার আগেই প্যারালাইসিস। কথা কন না কেন? আলেমদের মজলিসে থাকতে হইলেও ভাগ্য লাগে, কথা কন ঠিক না? কোরআনওয়ালা হাফেজদের মজলিসে শেষ পর্যন্ত থাকতে হলে ভাগ্য লাগে, নসিব লাগে। আরে এই মোবাইলটা নিয়ে তো সারা রাত পর্যন্ত কাটায় দেন, রাত্র কোন দিকে আসে আর যায় আমার যুবকদের খবর নাই, ঠিক কেনা জোরে? আগে এক সময় চোরে মোটামুটি সুবিধা করতে পারত, এখন রাত্র যত গভীর হয় চোরে ঢুকিয়া দেখে মাশাআল্লাহ দিলে মুনাজাতে আরশে আজিমের দিকে। কথা কন না কেন?
যুবকদের সব চরিত্র নষ্টর মূল কারণ হলো মোবাইল, ঠিক কিনা জোরে বলেন? এই কারণে চোখ শেষ, ব্রেন শেষ, সব কিছু নষ্ট হয়েছে এক মোবাইলের কারণে। এই কারণেই কোরআনের আলোচনা শুনতে ভালো লাগে না, ঠিক কিনা জোরে বলেন? আরে হক্কানি আলেমদের চেহারার দিকে তাকায় থাকবা। আশরাফ আলী থানভী নাওয়ারাল্লাহু মারকাদাহু বলেছেন, আল্লাহ তাআলা হতে পারে তোমাকে না হয় তোমার সন্তান, তোমার খানদানের কাউকে না কাউকে আল্লাহ খাজা মাইনুদ্দিন চিশতি বানায় দিবে। আরো জোরে বলেন। এরে আল্লাহর বান্দা যুবক, ও নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা, মাদ্রাসার মতো এবং মহব্বতের জায়গার কোথাও তালাশ করে পাবেন। এরে আল্লাহর বান্দা যুবক, প্রত্যেকটা সন্তানকে এমন ভাবে শিক্ষা দেওয়া হয়, সন্তানটা কি করে খাবার খাবে, কোন দোয়া পরে খাবার খাইতে হবে, খাবার শেষ করে কোন দোয়া পড়তে হবে, বাথরুমে ঢুকতে কোন দোয়াটা পড়া লাগবে, বের হইতে কোন দোয়াটা পড়া লাগবে, কাপড়টা পরতে কোন দোয়াটা পড়া লাগবে, নামাজটা কি সুন্দর করে পড়তে হবে, এগুলো একটা সন্তানকে দেওয়া মাত্রই সে এইভাবে ট্রেনিং পেতে থাকে। বেশি সময় লাগে না, কমপক্ষে 3টা বছর সন্তান যদি মাদ্রাসায় পড়ে, আপনার সন্তান আপনার জানাজা পড়াতে পারবে, ঠিক কিনা? আমি আমার সন্তানকে সব দেই, সন্তানকে বাড়ি দিতেছ, সন্তানকে গাড়ি দিতেছ, সন্তানকে মেল ইন্ডাস্ট্রির সবকিছুর মালিক বানিয়ে দিতেছ। আল্লাহর কসম, এই সন্তানের সিনায় যদি আল্লাহর কোরআন না ঢুকাও, এর কারণে কিন্তু তোমার জাহান্নামী হতে হবে, ঠিক কি না জোরে বল? এই কারণে তোমার জাহান্নামী হওয়া লাগবে। সন্তানকে বলবে নামাজ পড়েছো, সন্তান বলবে রে মালিক না না নামাজ পড়ি নাই। আল্লাহ ডাক দিয়া বলবেন কোরআন তেলাওয়াত করেছো? সন্তান বলবে মালিক না না কোরআন তেলাওয়াত করি নাই। ওরে সন্তান রোজা রেখেছো? সন্তান বলবে না না ও আল্লাহ রোজা রাখি নাই। সন্তানকে বলবে হালাল অনুযায়ী চলছো না, সুদের খাতায় ঘুষের খাতায় নাম লেখাইছ। আল্লাহ ডাক দিয়া বলবে ও সন্তান জাহান্নামে যা, জাহান্নামে যা, আমি আল্লাহর জাহান্নামে যাবি। সন্তান।
ডাক দিয়া বলবে, রে মালিক, ও আল্লাহ, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আয় আল্লাহ, আমি তো আমার মার অনুসরণ করেছি, বাবার অনুসরণ করেছি। আমার মা বাবা মাদ্রাসাতুল মদিনা থাকার পর আমারে মাদ্রাসায় দেয় নাই, আমাকে একটু কোরআনটা শেখায় নাই, আমারে ওযু শেখায় নাই, আমারে দ্বীন শেখায় নাই, হালাল শিখায় নাই, হারাম শিখায় নাই, পর্দা শিখায় নাই। আল্লাহ বলে, জাহান্নামে যাও। ও আল্লাহ, যদি জাহান্নামে যেতে হয়, ও মালিক, তাহলে আমার মা বাবার আগে দাও। রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আয় আল্লাহ, আমার মা বাবারে ডবল শাস্তি দাও, আমার মা বাবারে আরো ডবল শাস্তি দাও। কারণ আমি মা বাবার জন্য আজকে জাহান্নামের আসামি। ওরে যুবক, তোর সন্তানের তুই জাহান্নামী বানায় দিতেছ, তোর কারণে আজকে তোর সন্তান জাহান্নামী। ওরে আল্লাহর বান্দা, সন্তানের যদি কোরআনওয়ালা বানাও। আজকে অনেকেই মনে করে, হুজুর মাদ্রাসায় দিলে আমার সন্তান না খায়া মারা যাবে। আল্লাহর কসম, মাদ্রাসায় পড়িয়া কেউ না খাইয়া রয় নাই। আল্লাহ ওদেরকে এত সম্মান দিয়েছে, এত ইজ্জত দিয়েছে, পৃথিবীর কাউকে আল্লাহ দেয় নাই। ও আল্লাহর বান্দা, তুমি কবরে চলে যাওয়ার পরে তোমার এই 10তলা বিল্ডিং, তোমার গাড়ি আর বাড়ি কিছুই কিন্তু কবরে যাবে না। সন্তানের ইঞ্জিনিয়ার বানাইছো, সন্তানের ডাক্তার বানাইছো, আল্লাহর কসম, এই সন্তান কাজে লাগবে না। ও আল্লাহর বান্দা যুবক, আমি প্রায় সময় বলি, এই নারায়ণগঞ্জে আল্লাহর এক বান্দা লন্ডনে পড়াশোনা করিয়াছে, আল্লাহর বান্দা বড় জজ সাহেব হয়ে গেছে। আল্লাহর বান্দা বাংলাদেশে আসার পর টাকা পয়সার অভাব নাই, কত টাকা আল্লাহর বান্দা, এবার বাবাই তার সুন্দরী একটা স্ত্রীর সাথে বিবাহ বসায় বিবাহ করায় দিল। টাকা পয়সার অভাব নাই, লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম। ও আল্লাহর বান্দা, হঠাৎ বাবা নাই, বাবা দুনিয়াতে নাই, বাবার ইন্তেকালের পর ও আল্লাহর বান্দা যুবক, বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাওয়ার পর এবার জানাজা নিয়ে দাঁড়াইছে ইমাম সাহেব, এলাকার ইমাম সাহেব দাঁড়াইছে। ও আল্লাহর বান্দা, প্রথম তাকবীর দেওয়ার পর ওই আল্লাহর বান্দা পেছন থেকে কে যেন চিৎকারের আওয়াজ, কে জানি চিৎকারের আওয়াজ দেয়। আবার দ্বিতীয় তাকবীরের পর আবার চিৎকারের আওয়াজ, তৃতীয় তাকবীরের পর আবার চিৎকারের আওয়াজ। হুজুর বলে, কে চিৎকারের আওয়াজ করেছে? পেছন থেকে বলে, হুজুর, আমি চিৎকারের আওয়াজ দিয়েছি। কেন দিয়েছ? বলে, হুজুর, আমার বাবার জানাজা নিয়ে আপনি দাঁড়ায় আছে, আমার বাবা আমার উকিল বানাইছে, আমার জজ বানাইছে, হুজুর আমার সব শিক্ষা দিয়েছে, আজকে লক্ষ কোটি কোটি টাকার মালিক, কিন্তু আমার বাবা আমার শিখাই নাই জানাজার প্রথম তাকবীরের পর কি বলতে হবে ওটা আমার বাবা শিখায় নাই। দ্বিতীয় তাকবীরের পর কি বলা লাগবে আমার বাবা শিখায় নাই। এই জন্য আমি কান্না করেছি। ওরে যুবক, ও আল্লাহর গোলাম, ও নবীর আশিক উম্মতের দল, আজকে এইখানে পাগড়ি পরানো হবে। পাগড়ির অনুষ্ঠান দেখলে আমার কলিজাটা শুকায় যায়। এমন এক মাদ্রাসার পাগড়ি পরিধান অনুষ্ঠানে ও আল্লাহর বান্দা, ছোট একটা ছাত্র পাগড়ি পাইবে, বাচ্চাটা দেখতে একেবারে ছোট একটা বাচ্চা। হুজুর ওই আল্লাহর বান্দারে যখন পাগড়ি পরাবে, ওই বাচ্চাটা হাউমাউ করে কান্নার আওয়াজ। হুজুর বলে, বাবা, আজকে তোর মুখে হাসি থাকবে, কেন কান্নার আওয়াজ, কেন তোর চোখে পানি? আল্লাহর বান্দা ছোট বাচ্চাটা ডাক দিয়ে বলে, হুজুর, আমি একা কান্না করি না, এই প্যান্ডেলের অপর পাশে আমার মা জননী কান্না করে। আল্লাহু আকবার। বলে, বাবা, কেন কান্না করো? বলে, হুজুর, আমি স্কুলে পড়তাম, আমার বাবা একদিন মাদ্রাসাতুল মদিনার এমন একটা মাহফিলে হাজির হয়েছে। আমার বাবাই হুজুরদের জবানে বয়ান শোনার পর, আমি স্কুলে 1 নম্বর ছাত্র ছিলাম, এ প্লাসের ছাত্র, আমি গোল্ডেন এ প্লাস পাইতাম। আমার বাবা আসিয়া বলল, রে বাবা, আমার মনে চায় তুই মাদ্রাসায় পড়বি, আমি একটা হাফেজের বাবা হব। আমি দুনিয়াতে আর কিছু চাই না, আমি চাই আমার সন্তান হাফেজ হবে, আমার সন্তান আমার জানাজা নিয়ে দাঁড়ায় যাবে। বাবা, আমার আশাটা পূরণ করবি নি? আমার আশা কি পূরণ করতে পারবি নাকি বাবা? এরে আল্লাহর বান্দা যুবক, বাবা এই কথা বলার পর আমি রাজি হয়ে গেলাম বাবার কথায়। এবার স্কুলে আমার বাবাই মাদ্রাসায় ভর্তি করেছে। আমার বাবা মাদ্রাসায় ভর্তি করার পর আমার বাবা যখন রাস্তা পার হইতেছিল, হঠাৎ করে একটা গাড়ি ধাক্কা দিয়ে আমার বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। আমি আমার বাবাকে হারায় ফেলছি। আমার বাবাই নয়, আমি মাদ্রাসায় পড়তে পড়তে হাফেজ হয়ে গেলাম। আমার বাবার আশা ছিল আমি হাফেজ হওয়ার পর আমার বাবাই সব ছাত্রদেরকে, মাদ্রাসার সবাইকে গরু জবে করে আমার বাবা খাওয়াই। আমার বাবাই না, আমি মার কাছে গিয়া চোখের পানি ফালাইয়া বললাম, মা, আমার বাবার তো বড় আশা ছিল, পূরণ তো হলো না। আমার বুঝি আমার বাবার আশা পূরণ হবে না, গরু জবে করে সবাইকে খাওয়ানো হবে না। মায় ডাক দিয়া বলে, কে বলেছে বাবা? এই নে আমার স্বর্ণের চেনটা নে, বাজারে বিক্রি কর, আর এটা দিয়া যা টাকা হবে ওগুলো দিয়ে একটা গরু কিনবি, জবাই করবি। হুজুর, যেই গরুর গোশত খেয়েছে, ওটা আমার মার চেন বিক্রি করা টাকা। আমি আজকে এই জন্য কান্না করতেছি।
হুজুর, আমি জানি না আমার মায়ের ওই ঋণ আমি কখন শোধ করতে পারবো। হুজুর ডাক দিয়া বলে, ও বাবা, তুমি এই কোরআন শিখার কারণে, হাফেজ হওয়ার কারণে আল্লাহ তোমারে এত সম্মানী বানায় দিয়েছে। তোমার মাকে আল্লাহ এত সম্মান আল্লাহ দান করেছে। আল্লাহ পৃথিবীর সর্বোচ্চ সম্মান, যত হাজার কোটি কোটি স্বর্ণ লাগবে, সব স্বর্ণ আল্লাহ তোমার মাকে পরায় দিবে। যত সম্মান আর ইজ্জত লাগে, সব সম্মান আল্লাহ দিয়ে দিবে। ওরে আল্লাহর বান্দা, এই মাদ্রাসার ছোট্ট ছোট্ট ছাত্রগুলো মাদ্রাসায় পড়াশোনা করে। আজকে বিশাল আয়োজন করতে গিয়া, মাদ্রাসার আয়োজন করতে গিয়া 2,20,000 টাকা আমার এই সাইফুল্লাহ সাদি ভাই খরচ করেছে। এই মাদ্রাসাটা আমার আপনার প্রতিষ্ঠান, এখানে আমার আপনার সন্তানেরা পড়ে। হাসরের ময়দানে এই সন্তান আমার আপনার জন্য দোয়া করবে। মারহাবা কন। নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, কাশিয়ানী হুজুরের আগমন। নারায়ে তাকবীর। সানারপাড়বাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। আল্লাহর ওলির আগমন, ওলামায়ে দেওবন্দের।